Hello everyone, good morning. আমি অনুমিতা, blogger অনুমিতাতে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা কন্টিনিউ করছো সবাইকে অনেক ভালোবাসার অনেক স্বাগত জানাই। দেখো বাইরে কিন্তু প্রচুর পরিমাণে কুয়াশা পড়েছে। আমার দিনটা শুরু হয় সেই ভোর সাড়ে চারটা থেকে আর ওইদিকে রাত এগারোটা পর্যন্ত। সব কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠে না, কারণ আমি সব কিছু শেয়ার করতে সত্যিই পারি না, কারণ সমস্ত দিকটা একা হাতে যেহেতু সামলাতে হয় সেই জন্যই কিন্তু পেরে উঠি না। কিন্তু এই সারাটা দিন এত কাজ করার পরেও কিভাবে গ্রামের বউ হয়ে একা হাতে চারটে চ্যানেল মনিটাইজড করলাম সেটাই কিন্তু তোমাদেরকে আজকে আমি বলবো। আর তো চাইলে কিন্তু তোমরাও পারবে এইভাবে চ্যানেল তৈরি করতে কিংবা একা হাতে সমস্ত কাজ করতে। অনেকেই আছো যাদের কিন্তু কেউই সাপোর্ট করার নেই, হয়তো সাপোর্ট কিভাবে করে যে না তুমি করো ঠিক আছে, এরকমই সাপোর্ট যেমন আমাকে করে। তাই বলে যে এডিটিং করা, তারপর হচ্ছে আপলোড করা, সমস্ত সব কিছুই যেমন আমি একা হাতে করি, তো সেটা কিভাবে করি সেটাই তোমাদেরকে বলবো। ওদিকে মুরগিগুলোকে দেখো ভাত গুঁড়ো সব কিছু দিয়ে তারপরে চলে আসলাম এখন পুকুর ঘাটে হাঁড়িটা ধুয়ে নিতে। যেহেতু হাঁড়ির মধ্যে ভাত ছিল সেই জন্য ভাত গুঁড়ো আটা সব একসঙ্গে মিশিয়ে দিলাম। দেখো একদমই সাবান ফুরিয়ে গেছে, তো সেই জন্য সাবান আর ছাই একসঙ্গে করে মিশিয়ে দিলাম। আসলে শুধুমাত্র সাবান দিয়ে ঘষা মাজা করলে না ওই তেল চিটেগুলো ওঠে না, কেমন একটা যেন হাতের মধ্যে চিটচিট করতে থাকে। যদি ওর সঙ্গে একটু ছাই মাখিয়ে দেওয়া যায় তাহলে কি হয় বলো তো, থাল বাসনগুলো যেমন পরিষ্কার হয়, সাথে সাথে হচ্ছে এতটা সুন্দর হয় যে সেটা তোমাদের কি বলবো, যারা করো তারাই একমাত্র জানো। এদিকে দেখো উঠোনটাও কিন্তু একটু ঝাড় দিয়ে নিচ্ছি, অল্প করেই ঝাড় দেবো, খুব বেশি ঝাড় দেবো না। তারপরে ওই যে দিদিটা আছে, দিদিটা ঝাড় দেবে, কারণ ওই দিদিটা হচ্ছে মাঝে মধ্যে এসে করে দেয়, এটা সত্যি অনেক, কারণ এই যুগে সত্যি মানুষ যে সেইভাবে করে দেয় তেমন কোনো লোক নেই কিন্তু। আর কি বলো তো, এখন হচ্ছে রান্না বসাবো, তো তার জন্য কিন্তু অনেকটা মানে তাড়াহুড়ো করতে হচ্ছে, তো এই সমস্ত দিকটাও কিন্তু সামলাতে হয়। সামলে কিন্তু আমি এই চারটে চ্যানেল মনিটাইজড করেছি। আর সেটা কিভাবে করেছি বলো তো, আমার না ফার্স্ট চ্যানেল মনিটাইজড হয়েছিল দু হাজার বাইশ সালে। তো বাইশ সালে মনিটাইজড করার পরে সেটা কিন্তু মিক্সড কন্টেন্ট হয়ে গেছিলো, প্রচুর পরিমাণে মিক্সড কন্টেন্ট করে করে আমি কিন্তু চ্যানেলটা ছেড়েও দিয়েছিলাম, অনেকবার চ্যানেলটা ছেড়ে দিয়েছি, আমার বোনকে কিন্তু সেটা হ্যান্ডওভারও করে দিয়েছি, আবারও নিয়েছি, এই করে করে চ্যানেলটা এখন আবারও আমার কাছে আছে। তারপর সেকেন্ড একটা চ্যানেল খুললাম, সেটাও হচ্ছে আছে, থার্ড একটা চ্যানেল খুললাম, সেটাও আছে, আর এটা হচ্ছে চার নম্বর চ্যানেল। তো চারটে চ্যানেলেই মনিটাইজড করে রেখেছি আমি। আসলে বলা যায় না কখন কি সমস্যা দেখা দেয়, কিচ্ছু বলার নেই। আসলে আর অ্যালগোরিদম এখন এতটা মানে স্ট্রং হয়ে আছে যে এদিক থেকে ওদিকে হলেই কিন্তু তোমার চ্যানেলটা একেবারেই শেষ। সেটা কত মিলিয়নের চ্যানেল সেটা কিন্তু একদমই দেখবে না, বা কটা তোমার সাবস্ক্রাইবার ছোট বড় এটা কিন্তু অ্যালগোরিদম দেখে না। শুধুমাত্র তোমার কোনো রকম যদি প্রবলেম থাকে, তুমি যদি গাইডলাইন্স অমান্য করো, তাহলে কিন্তু তোমার চ্যানেল একেবারেই শেষ হয়ে যাবে। তো এরকম দেখো শীতের দিনে উনুনে রান্না করতে কিন্তু বেশ ভালো লাগে, কারণ এই যে উনুনের ধারে বসলে যে একটা গরম গরম ভাব পাওয়া যায় না, এতেই বেশি ভালো লাগে। আর কি বলো তো, ওদিকে তরকারি ভাত বসিয়ে দিয়ে এদিকে আবার চলে আসলাম কিন্তু রুটি করার জন্য। আসলে মানে মনে হয় যে সারার দিনটা না আমি যন্ত্রের মতো চলতে থাকি, যন্ত্র বোধ হয় এর থেকে আসতেই চলে, মাঝে মধ্যে অফও থাকে, কিন্তু আমার আর সেটা আর হয়ে ওঠে না, সত্যি কথা। তো খুব সহজে কিন্তু তোমরাও যদি চাও যে আমি এই একটা দিকে তাকিয়ে বা একটা ফোকাস করে তবেই আমি আমার চ্যানেলটা মনিটাইজ করব, অবশ্যই কিন্তু পারবে। আমি যদি পেরেছি তোমরা কেন পারবে না? আর আমার তো কেউ সাপোর্ট করারও কেউ নেই, আমার ভিডিও এডিট করারও কেউ নেই, বা আমাকে মানে আমার ভিডিওটা পোস্ট করারও কেউ নেই, টোটালটাই কিন্তু আমাকেই করতে হয়। আর সেইভাবে কিন্তু আমি চারটে চ্যানেল কিন্তু একা হাতেই মনিটাইজ করেছি। হ্যাঁ, অল্প স্বল্প করে যে বিরাট পেমেন্ট পাই তা কিন্তু নয়, কিন্তু পেমেন্ট আমি পাই, অল্প স্বল্প করে হলেও আমার চলে যায়, ঠিক আছে। তো কারণ একদিনে তো আর বড় হওয়া যায় না, আমার তো কোনো রকম ফেস ভ্যালুও নেই যে আমাকে কেউ সঙ্গে সঙ্গে রাতারাতি ভাইরাল করে দেবে, তাই না? তো সেই জন্য কিন্তু অবশ্যই চেষ্টা করতে হবে তোমাকে, কষ্ট করে তবেই কিন্তু উঠতে হবে। রুটি আমি ভালো ফোলাতে পারি না, তার উপর হচ্ছে এটা রেশনের রুটি, এই রুটিগুলো না খুব একটা ভালো ফোলে না। ওদিকে রুটি তৈরি করে এদিকে আবার চলে আসলাম রান্নার জায়গায়। আবার এখন সেলাইও করতে হবে, সেলাইয়ের দুটো ব্লাউজ আছে, ব্লাউজগুলো হচ্ছে কাটতে হবে, কেটে তারপর কখন সেলাই করব বুঝতে পারছি না, তবে অন্তত কাটতে হবে, না হলে যেহেতু অর্ডারি জিনিস সেজন্য কিন্তু টাইমের মধ্যে যদি না দিতে পারি সত্যি খুব খারাপ লাগে। মানুষজন এসে যদি বাড়ি থেকে ফিরে যায় না, একটুও ভালো লাগে না। তো তারপর ওদিকে রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়ে এদিকে দেখো গ্যাসটা কিন্তু মুছে নিচ্ছি, সকালবেলাও মোছা ছিল, তারপরে যে রুটি করেছিলাম, আর রুটি করলে না গ্যাসের ওভেন বা গ্যাসের যেখানেই করো না কেন প্রচুর পরিমাণে না একটা আটা ছড়ায়, তো সেই জন্য আবারও কিন্তু আমি মুছে নিচ্ছি। আর তো আমার যেসব দিদিভাইরা ভাবছো আমি তোমাদের ভিডিও দেখি না, যেমন সুধা দিবর, তারপর হচ্ছে টিয়া প্রাণ চ্যানেলের দিদিভাই, তারপর হচ্ছে আরেকটা আছে me and my twins baby চ্যানেলের দিদিভাই, এসব দিদিভাইরা ভাবছো যে আমি ভিডিও দেখি না, এটা কিন্তু একেবারেই ভুল কথা। কারণ আমি না ভিডিও দেখছি, পরে দেখছি যে আমি কমেন্ট করতে পারছি না। কেন কমেন্ট করতে পারছি না? শুধু তোমাদেরকেই নয়, কাউকেই কমেন্ট করতে পারছি না, তার কারণটা আমি বুঝতে পারছি না। তো এখানে দেখো বাঁধাকপি আলু দিয়ে সিম দিয়ে ভাজা আছে, আর এখানে আছে দেখো ফুলকপি আলু দিয়ে বড়ি দিয়ে কয়েকটা ছোলা ছিল, ছোলা দিয়ে রান্না করেছি। আজকে যেহেতু শনিবার তো সেই জন্য হচ্ছে নিরামিষই, তো নিরামিষই রান্না করেছি, আর বেশ ভালো লেগেছে কিন্তু তরকারিটা। আর এখানে আছে দেখো উচ্ছে আলু এগুলো ভাজা।
তো সবই কিন্তু উনুনে রান্না করেছে। আর উনুনে রান্না করলে অনেকটা তাড়াতাড়ি হয়, এটা ঠিক, কিন্তু অন্যান্য কোনো কাজই না করা যায় না। এখানে আছে সমস্ত রকমের কপির ডাঁটা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, বেশ ভালো লাগে কিন্তু। তারপরে দেখো এখানে আমি কিন্তু খেতে বসে গেছি, বাইরে প্রচুর ঠান্ডা, এখন হচ্ছে সাড়ে নটার মতো বাজে, আবার স্নান করতে হবে, ভোগও দিতে হবে, তো সেই জন্য অনেকটা তাড়াহুড়ো করছি। আর যেহেতু আমার হাজব্যান্ড সকালবেলা গোপাল সোনাদেরকে তুলে ভোগ লাগিয়ে দিয়েছে, সেই জন্য চাপটা অনেকটাই কম আছে যদিও বলতে পারো। এই যে বসে পড়লাম ব্লাউজগুলো নিয়ে, তো এখন ব্লাউজের পিসগুলো কাটতে হবে। তো এত বাজে পিস তোমাদেরকে কি বলবো, কিন্তু ওই যে কাস্টমারের ব্লাউজ করতেই হবে, পিসটা যতই খারাপ হোক। তো মাঝে মধ্যে ভাবি কী দাম দিয়ে যে কেনে আমি বুঝতেও পারি না। তো ওখানে দেখো আমার হাজব্যান্ড এদিকে জুতোটা ঠিক করছে, আমার জুতোর সব আঠা উঠে গেছে, তো সেই জন্য আঠাগুলো লাগিয়ে দিচ্ছে, নতুন নতুন জুতো তো সেই জন্য। আর এখানে আবার একটা ওই যে আকশি তৈরি করা হচ্ছে, আকশিটা হচ্ছে সিম পাড়া হবে, সেই জন্য এখানে তৈরি করা হচ্ছে। তো দেখছি যে ব্লাউজের পিসটা কাটবো ভাবছিলাম ব্লু রঙের, কিন্তু কাটতে পারবো না, আগে আয়রন দিতে হবে। ওই যে দেখতে পাচ্ছ আমার জুতোটার কি অবস্থা, কারণ জুতোয় কিন্তু সব ক্লিপ লাগিয়ে দিয়ে দিয়েছে, যাতে করে এই যে জুতোর মধ্যে যে আঠা লাগানো সেটা যেন ছাড়িয়ে না যায়। তো এখানে দেখো কাটতে বসে পড়েছি, কারণ ওপরে থাকলে না নিচে আর আসতে ভালো লাগে না বা আসাও হয়ে ওঠে না, সেই জন্য কিন্তু নিচে বসেই কিন্তু কাটছি। একটু অসুবিধা হয় কিন্তু কিছু করার নেই। তার মধ্যে আমি কয়েকটা কমেন্টে রিপ্লাই করছি। লিপি রয়, খুব ভালো লাগলো কথাগুলো শুনে, আমিও টাইমের অভাবে ঠিকমতো ভিডিও দিতে পারি না দিদিভাই, এটা করো না। যদি তুমি ভাবো যে ইউটিউবে আমাকে থাকতে হবে তাহলে অবশ্যই ইউটিউবটাকে টাইম দাও, সব কিছুর মধ্যেও কিন্তু টাইমটা দেওয়া যায়, কিন্তু আমি টাইম দিতে পারি না তার অন্য কারণ। রকমারি ব্লগস খুব বড় মনের পরিচয় দিলে তুমি, বড় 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 ইউটিউবাররা যা করে না তুমি করলে মানা। খুব ভালো থেকো, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবসময় আন্টি, অনেক ভালোবাসা রইল। কিচেন স্পাইসি ফুড, খুব ভালো লাগলো দিদিভাই। ফেসবুক সম্বন্ধে আমিও কিছু বুঝি না, সত্যি আমিও কিছু বুঝতাম না এখান থেকে তিন মাস আগে, তো এখন যেটুকু বুঝি অনেকটাই হয়তো বুঝি, তিন মাস আগে কিছুই বুঝতাম না, না হলে হয়তো আমি অনেক দিন আগেই পেমেন্টটা পেতাম। সুধা দিবার দিদিভাই লিখেছে, আর পাচ্ছি না গো দিদিভাই, ধৈর্য নেই, শুনে ভালো লাগলো তুমি পেমেন্ট পেলে, শুনবো পরে নিশ্চয়ই। দিদিভাই কতদিন ফেসবুক কতদিন থেকে করছো? তো আমি ফেসবুক করছি এক বছর ধরে, তার মধ্যে বোধহয় দু মাস ভিডিও দিয়েছিলাম এক বছর আগে, মানে দেড় বছর আগে। তারপর আর ফেসবুকে আমি ভিডিওই দিইনি। তারপর লাস্ট সেপ্টেম্বর থেকে কিন্তু আমি ফেসবুকটা কন্টিনিউ করছি। সেপ্টেম্বর, আগস্ট, এই হ্যাঁ August, September, October, November, December, তো তার মধ্যে আমার একবার পেমেন্ট পাওয়াও হয়ে গেছে, আর পেমেন্ট হচ্ছে অর্ধেক হয়েও গেছে এই মাসে। তো এইভাবেই কিন্তু চলছে, কারণ ফেসবুকে কিন্তু আমার তিনটে চ্যানেল, ইউটিউবে যেমন আমার চারটে চ্যানেল, ইউটিউব ফেসবুকেও কিন্তু আমার তিনটে চ্যানেল, টোটাল হচ্ছে সাতখানা। তো এগুলোও কিন্তু আমাকে মেনটেন করতে হয়, আর আমি সত্যিই মেনটেন করি, হাজার কষ্ট হলেও কিন্তু এগুলো মেনটেন করার চেষ্টা করি। তো এখানে দেখো একটা ঝাড়ু নিয়ে আসা হয়েছিল। ঝাড়ু বলতে ওই যে হচ্ছে ঘর মোছাগুলো হয় না, সেই ঘর মোছাগুলো, তো এই জন্য কেটে বের করলাম। নিচে যেটা ছিল সেটা তো ওপরে দিয়ে দিয়েছি, আর এইটা হচ্ছে নতুন বের করেছি। তো তোমরা যদি চাও যে ইউটিউবে ভিডিও বানাবে, তাহলে কিন্তু অবশ্যই তোমরা মন দিয়ে ভিডিও বানাও। আজকে একটা কালকে একটা এরকম করো না। তোমরা যদি বানাতে চাও রেগুলারিটি মেনটেন করে তোমরা শিডিউল রেখেও কিন্তু তোমরা কাজটা করতে পারো। তো এখানে দেখো ধান মেলে দিচ্ছি, আর এখন বাজে হচ্ছে দুপুর একটা। এখন হচ্ছে এই যে নেটটা ছড়ালাম, নেটটা ছড়িয়ে তারপর ধানগুলো কিন্তু মেলে দিচ্ছি, কারণ এই ধানগুলো নেয়নি দোকানদার, বলেছে ধানগুলো হচ্ছে কালো হয়ে গেছে, সেই জন্য ধান নেয়নি। তোমরা আমার কাছে কি জানতে চাও অবশ্যই কমেন্টে জানিও, আমি কিন্তু তোমাদেরকে বলবো। আর যদি তোমরা বলো যে আমার ভিউজ নেই, আমি কেন ভিউজের কথা বলছি, হ্যাঁ ভিউজ নেই তার একটাই কারণ যে আমি ওই যে গ্যাপ দিয়েছিলাম, অনেক দিন গ্যাপ দিয়েছি, তার জন্যই কিন্তু এরকম প্রবলেম। তোমরা যদি রেগুলার কাজ করে যাও দেখবে তোমাদের ভিউজ কিন্তু এরকম হবে না। তবে সমস্ত জায়গায়, সেটা ফেসবুক হোক বা ইউটিউব, সমস্ত জায়গায় কিন্তু ভিউজের আপ ডাউন হয়ই। কোথাও দেখি এক লাখ ভিউজ ফেসবুকে, আবার কখনো কোনো দিন দেখি হয়তো কুড়ি হাজার ভিউজও হয়নি। তো সেই জন্যই এরকম। তারপরেই মনে হলো যে না, আমাকে এটা ভাবলে হবে না ভিউজের কথাটা, আজকে ভিউজ নেই কালকে ভিউজ হতেই পারে, কালকে নাও হতে পারে, পরশু দিনও হতে পারে, এরকম কোনো ব্যাপার নেই। তো সেই জন্য কাজ করলে কাজ করার মতো করতে হবে। তারপর দেখো দুপুরে স্নান করে জিনিসপত্র সব মেলে দিয়ে এখানে খেতে বসে গেছি। ওই যে দিদিটাকে সকালবেলা দেখছিলে, সেই দিদিটা রান্না করেনি, তাই সে ভাবলাম যে না আমি ডেকে নিই, সেই জন্য দেখো ডেকে নিয়েছি। আসছিল না, জোর করে নিয়ে এসেছি বলতে পারো। তো এখানে দেখো উঠোনে শীতের দিনে কিন্তু খেতে বেশ ভালো লাগে, আর গ্রামের কিন্তু অধিকাংশ বাড়ির লোকেরাই কিন্তু এখন উঠোনে বসে খায়। আর ছোটোবেলায় তো আরও বেশি মজা করেই খাওয়া হতো, সেই দিনগুলো তো আর ফিরে পাওয়া যাবে না। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, দেখো এখন আমি ভাত বসাবো, মানে রাত্রের জন্য ভাত বসাবো। আর রাত্রে ভাত বসালে কিন্তু আমি প্রেশার কুকারেই বেশিরভাগ বসাই। অনেকে বলতো যে প্রেশার কুকারের ভাত খেলে না মানুষ মোটা হয়, কিন্তু এটা একেবারেই ভুল ধারণা আমি মনে করি, কারণ আমি তো হলাম না, তাহলে কি করে বুঝবো।
এদিকে আমার হাজব্যান্ড দেখো চা বানিয়েছে, একা একাই বানিয়েছে আজকে, তো বানায় কিন্তু খুবই কম, হয়তো মাসে একবার দুবার এরকমই। তো চাটা বানিয়েছে, আর এদিকে আমি ভাতটা বসাবো তার জন্য কিন্তু রেডি করছি। আর ওইদিকে দেখতে পাচ্ছ প্লেটের উপরে একটা লাভ মতো একটা থালা সাবান দেখতে পাচ্ছ, ওই সাবানটা আমি বানিয়েছিলাম। এতটা ফ্লেভার মানে ভালো যে কি বলবো, মনে হচ্ছিল যে সাবানটাকে আমি খেয়েই ফেলি। তো এদিকে দেখো সন্ধ্যাবেলা ভাত করে সন্ধ্যা দিয়ে তারপরে উপরে চলে এসেছি, এসে এই জিনিসপত্রগুলো সব গোছাচ্ছি, কারণ এতটা পরিমাণে অগোছালো হয়ে আছে তা কি বলবো। সেই জন্যই কিন্তু এখন গোছানোর চেষ্টা করছি বা গুছিয়ে আজকে শেষই করবো আর যাই হোক। তারপরে বসবো সেলাই করতে, কারণ সেলাই আমাকে করতেই হবে। শরীর যতই খারাপ হোক কাজ কিন্তু করতেই হবে, কাজ না করলে কোনো কিছুই হবে না। আর তুমি যদি কোনো কিছু পেতে চাও তার জন্য কিন্তু তোমাকে আগে কাজটাই করতে হবে। তুমি যত কাজ করতে পারবে তত কিন্তু তুমি তোমার সেই জায়গায় বা সেই লক্ষ্যে কিন্তু পৌঁছাতে পারবে। তাই সত্যি কথা, অবহেলা যত করছি ইউটিউবকে, ইউটিউবও কিন্তু আমাকে সেই বুড়ো আঙুলটাই দেখাচ্ছে, কারণ তুমি আমাকে অবহেলা করবে আর আমি তোমার পাশে থাকবো সেটা তো কখনোই হতে পারে না। সেটাই হচ্ছে ইউটিউবে যে আমি ভিডিও আপলোড করছি না বলে আর ভিউজও আসছে না। আর আরেকটা জিনিস কি বলো তো, অনেক সময় হয় যে এই টাইটেলের ওপরে ভিউজ আসলো না, তখন যদি তোমরা টাইটেলটা চেঞ্জ করে দাও দেখবে সেই টাইটেলের ওপরে কিন্তু আবার ভিউজ চলে আসতে পারে। এরকম কিন্তু আমার অনেক হয়েছে যে আমার ভিউজ আসেনি বলে টাইটেল চেঞ্জ করেছি, ট্যাগ চেঞ্জ করেছি, ভিউজ চলে এসছে। আসলে আমি ইউটিউবের প্রতি অতটা আর ভালোবাসা আমি দিতে পারি না, সেই জন্যই কিন্তু আমার এইরকম অবস্থা। তো এখানে দেখো আমি কিন্তু বসে পড়েছি ব্লাউজটা তৈরি করতে। প্রথমে ভাবছিলাম না লেপের মধ্যে ঢুকে যাব, পরে ভাবলাম যে না আমাকে কিন্তু দায়িত্ব পালন করতেই হবে, সেই জন্যই কিন্তু ফাইনালি বসে পড়েছি দায়িত্ব পালন করার জন্য। তো এখানে এই যে রেডি করছি, আসলে এতটা কম টাকা নেই যে আমি কালারফুল কাপড় কিন্তু দিতে পারি না। আর কি বলো তো, তোমরা ওদিকে কত করে বানাও ব্লাউজ অবশ্যই একটু কমেন্টে জানিও, তাহলে কিন্তু আমার খুব ভালো হয় যে তোমরা ঠিক ব্লাউজগুলো কত টাকা করে বানাও। আমি তো নিই একশো সত্তর টাকা, এটা কি ঠিক না ভুল সেটাও কিন্তু একবার তোমরা জানিও, ঠিক আছে? তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো।